পড়া বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো, অর্থাৎ ফোর্থ সেমিস্টার দিচ্ছ এবং তোমাদের যাদের ফিলোসফি বা দর্শন আছে, তাদের জন্য পড়া বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা আরোহ অনুমানের স্বরূপ এই চ্যাপ্টারটা সাজেশান দিচ্ছি। দেখতেই পাচ্ছ পাশ্চাত্য যুক্তিবিদ্যা, যেখানে পাঁচটা চ্যাপ্টার আছে, তার মধ্যে টোটাল বাইশ নম্বর আছে এবং দু নম্বরের প্রশ্ন থাকবে, তিন নম্বরের প্রশ্ন থাকবে এবং ছ নম্বরের প্রশ্ন থাকবে। আমরা আরোহ অনুমানে দুই আর তিন আলাদা কিছু করিনি, দুই আর তিন একসাথেই রেখেছি এবং ছয় নম্বর অর্থাৎ এই চ্যাপ্টার থেকে দুই, তিন বা ছয় নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের এবার আসতেই পারে, যেগুলো উচ্চ মাধ্যমিকে ফোর্থ সেমিস্টারে, সেগুলো আমরা আলোচনা করি। চলো দেখো, দুই বা তিন নম্বরে যে প্রশ্নগুলো আসতে পারে, যেগুলো খুব ইম্পর্টেন্ট। তবে একটা কথা বলতে পারি, ফিলোসফি তোমরা যদি বুঝতে পারো তাহলে কিন্তু কোনো ব্যাপার না। ইতিমধ্যে আমরা পড়া বিষয় পক্ষ থেকে এই চ্যাপ্টারটা যে বুঝিয়ে দেওয়া সেটা আমরা বুঝিয়ে দিয়েছি, যে কাজেই অসুবিধা হওয়ার কথা না। তবুও বলছি, যদি কোনো অসুবিধা হয় আমাদের বলো, আমরা পড়া বিষয় পক্ষ থেকে আমরা সর্বতকরণের চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করা। তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশান এই চারটে চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা, সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করি। ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেভাবে বলেছে এবং সেইভাবে আমরা সাজেশান দিই এবং যে সাজেশানগুলো দিই সেগুলো আমরা কিন্তু নোটও দিয়ে দিই। এবার দেখো এই চ্যাপ্টার থেকে যে ছ নম্বরের প্রশ্নগুলো থাকতে পারে, তা সেগুলো আমরা দেখছি। এগুলো একটু বুঝতে পারলে বৈজ্ঞানিক আরোহ অনুমানের কাকে বলে বা এর বৈশিষ্ট্য, দু নম্বর বৈজ্ঞানিক ও অবৈজ্ঞানিক আরোহ অনুমানের পার্থক্য, তিন নম্বর উপমা যুক্তি কাকে বলে এর বৈশিষ্ট্য, চার উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ড বা পাঁচ উপমা যুক্তি কাকে বলে, উপমা যুক্তি ও বৈজ্ঞানিক আরোহ অনুমানের মধ্যে পার্থক্যগুলি লেখো। এগুলো আমাদের আমরা সবই আমাদের পড়া বিষয় চ্যানেলে তুলে ধরেছি নোট আকারে এবং বুঝিয়েও দিয়েছি খুব ছোট্ট করে। এবং দেখবে আমাদের নোটগুলো টু the point, ছোট ছোট করে লেখা, কোনো কঠিন বা শক্ত শব্দ তো নেই, আর বাক্য তো দূরের কথা। আমরা সহজ সরল ভাষায় তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশান। কাজে যদি মনে হয় ভালো লাগছে, উপকার পাচ্ছ বা উপকার পেতে পারো, তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আরেকটা কথা তোমরা জানো, আমাদের পড়ার বিষয় চ্যানেলে তিনজন কেরিয়ার কাউন্সিলর আছেন। কাজেই তোমরা উচ্চ মাধ্যমিক পর কে কী করতে চাও এই সম্পর্কে যদি জানা থাকে আমাদের বলো, আমরা অবশ্যই তোমাদের সাহায্য করব। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।